আজ আমি আপনাদের সামনে এমন একটি আমলের কথা বলবো যেটি শুধু একটি জিকির নয়, বরং এটি হলো মানুষের দুনিয়া ও আখিরাত বদলে দেওয়ার সবচেয়ে শক্তিশালী অস্ত্র। সেই আমলটির নাম হচ্ছে ইস্তেগফার, অর্থাৎ আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। আজকের আলোচনার বিষয় হচ্ছে ইস্তেগফার হলো পৃথিবীর শ্রেষ্ঠ আমল। ইস্তেগফার মানে শুধু মুখে বলা নয় আস্তাগফিরুল্লাহ, বরং ইস্তেগফার মানে হলো নিজের ভুল স্বীকার করা, আল্লাহর সামনে লজ্জিত হওয়া, গুনাহ ছাড়ার দৃঢ় নিয়ত করা এবং আল্লাহর রহমতের উপর পূর্ণ ভরসা রাখা। ইস্তেগফার এমন একটি আমল যা গুনাহ মুছে, মন পরিষ্কার করে আর আল্লাহর সাথে সম্পর্ক দৃঢ় করে। কুরআনে ইস্তেগফারের মর্যাদা। আল্লাহ তাআলা কুরআনুল কারিমে বলেন, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয় তিনি অতিশয় ক্ষমাশীল। সূরা নূহ। এরপর আল্লাহ কি বলছেন জানেন? তিনি বলেছেন, তিনি আকাশ থেকে প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন, তোমাদের ধন সম্পদ ও সন্তান বৃদ্ধি করবেন, তোমাদের জন্য বাগান ও নদী দান করবেন। সূরা নূহ। একবার ভেবে দেখুন, একটি আমল আর তার বিনিময়ে রিজিক, শান্তি, সন্তান, বরকত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার ইস্তেগফার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি ছিলেন একেবারে নিষ্পাপ, যার কোনো গুনাহ নেই, তিনি দিনে 70 বার, আরেক হাদিসে 100 বারেরও বেশি ইস্তেগফার করতেন। বুখারী ও মুসলিম। তাহলে আমরা যারা গুনাহে ভরা, আমাদের কতবার ইস্তেগফার করা উচিত একটু ভেবে দেখুন। এখানে বোঝা যাচ্ছে ইস্তেগফার কত বড় আমল। আপনি কেন ইস্তেগফার করবেন এবং এটি কেন শ্রেষ্ঠ আমল? কারণ হচ্ছে ইস্তেগফার গুনাহ মুছে দেয়, ইস্তেগফার দোয়ার দরজা খুলে দেয়, ইস্তেগফার বিপদ দূর করে, ইস্তেগফার রিজিক বাড়ায়, ইস্তেগফার হৃদয়ে প্রশান্তি আনে। তাই তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করে আল্লাহ তার সকল দুশ্চিন্তা দূর করে দেন এবং অপ্রত্যাশিত জায়গা থেকে রিজিক দেন। আবু দাউদ। বাস্তব উদাহরণ হচ্ছে, অনেক মানুষ বলে আমি দোয়া করি কবুল হয় না, চেষ্টা করি সফল হয় না, মন শান্তি পায় না। কারণ কি জানেন? কারণ আমার দোয়ার আগে ক্ষমা চাই না। অর্থাৎ আমরা দোয়ার আগে ক্ষমা চাই না। গুনাহের বোঝা নিয়ে দোয়া করলে দোয়া আকাশে উঠতে চায় না। ইস্তেগফার হলো দোয়া কবুলের চাবি। কখন ইস্তেগফার সবচেয়ে বেশি কাজ করে? বিশেষ কিছু সময়।
তা হচ্ছে ফজরের আগে, তাহাজ্জুদের সময়, নামাজের পরে, গুনাহ হয়ে গেলে সাথে সাথে, দুশ্চিন্তা, বিপদ, কষ্টের সময়। তাই তো মহান আল্লাহ তাআলা বলেন, রাতের শেষ ভাগে তারা ক্ষমা প্রার্থনা করে। সূরা আলে ইমরান। কিভাবে ইস্তেগফার করবেন? সহজ কিন্তু শক্তিশালী কিছু আমল। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, সাইয়্যিদুল ইস্তেগফার। নিয়মিত করুন, দেখবেন জীবন বদলে গেছে। প্রিয় ভাই বোনেরা, যদি জীবনে সব দরজা বন্ধ মনে হয়, একটি দরজা এখনই খুলে দিন, ইস্তেগফারের দরজা। তাহলে আজ থেকে আমরা নিয়ত করি, প্রতিদিন অন্তত 100 বার ইস্তেগফার। গুনাহ হলে সাথে সাথে ক্ষমা, দোয়ার আগে ইস্তেগফার। পরিশেষে মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইস্তেগফার করার তৌফিক দান করুন, আমিন।